শ্রীরাম হিন্দু যদি বাঁচতে চাও হিন্দু যদি বাঁচতে চাও হিন্দু যদি চাও সমবেত ভারতীয় জনতা পার্টির রাষ্ট্রবাদী দেবতুল্য কার্যকর্তা বৃন্দ বয়স্কদের প্রণাম মায়েদের শ্রদ্ধা সতীর্থ অনুজদের শুভেচ্ছা অভিনন্দন ভালোবাসা এবং জোহার জানাই আমরা শুনতে এসেছি আমাদের যশস্বী নেতা যিনি বিশ্বের সর্ববৃহৎ নেতা নরেন্দ্র মোদীজির বিশ্বস্ত সহযোগী হিসেবে অপারেশন সিঁদুর যা ভারতীয় সেনা জওয়ানদের এক বড় সাফল্য তার অন্যতম কৃতিত্বের কারিগরদের মধ্যে অন্যতম মোদিজির নেতৃত্বে আমাদের সকলের নেতা ভারত সরকারের স্বরাষ্ট্র ও সমবায় দপ্তরের মন্ত্রী যার হাত ধরে দু সালের উনিশা ডিসেম্বর বিপ্লবের মাটি মেদিনীপুরে আমি পতাকা নিয়েছিলাম সেই অমিত শাহজিকে আমি আমার কোটি কোটি প্রণাম জানাই আমাদের রাজ্যের সভাপতি তরুণ সভাপতি এবং ভারত সরকারের মন্ত্রী সাংসদ ডক্টর সুকান্ত মজুমদার সর্বভারতীয় নেতৃত্ব সুনীল বান্সালজি মঙ্গল পাণ্ডেজি অমিত মালভিয়াজি এবং সম্মানিত মঞ্চ আমরা প্রত্যেক দিন বলি একবার নয় তিনবার বলি আজকে আমরা অমিত শাহজির ভাষণ শুনব তাই আমি একদম কথা বাড়াতে চাই না আমি অমিত শাহজিকে তিনটে সম্প্রতি তার অবদানের জন্য কৃতজ্ঞতা জ্ঞাপন করতে চাই পয়েলগাঁও মে जो हादसा हुआ उसमें बंगाल की तीन बंगाली को एक खूंखार आतंकवादी ने हत्या किया निर्मम हत्या किया बिटन अधिकारी का वाइफ सीएए में अप्लाई किया तुरंत उनका पास जानकारी मिला और बिटन अधिकारी का स्त्री का पास सीए का सिटीजनशिप सर्टिफिकेट अमित शाह जी दे दिया सेकेंड हमारी हुगली का रिश्ता बीएसएफ का जवान पी के पाकिस्तानी ने बंधक बनाया था अमित शाह जी मोदी जी का आदेश में उनको सही सलामत अपने घर वापस कर दिया अमित शाह जी हमारी कोचबिहार का फार्मर राजवंशी समाज का उकील बर्मन को बांग्लादेश ने बंधक बनाया था हमारी गृह मंत्री बीएसएफ को देकर उनको सही सलामत